আসসালামু আলাইকুম। Zesan's English Care পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের ক্লাস হচ্ছে Unit two Lesson three Man and Climate. তো আমরা শুরু করছি। Humans can neither change the sun's radiation nor the Earth's orbit around the sun. মানুষ সূর্যের বিকিরণ বা সূর্যের চারপাশে পৃথিবীর কক্ষপথ কোনোটি পরিবর্তন করতে পারে না। এখানে রেডিয়েশন অর্থ হচ্ছে বিকিরণ আর অরবিট অর্থ হচ্ছে কক্ষপথ। But they can control the increase in the amount of greenhouse gases and its effect on the atmosphere. কিন্তু তারা গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি এবং বায়ুমণ্ডলে এর প্রভাব নিয়ন্ত্রণ করতে পারে। এখানে অ্যাটমসফিয়ার অর্থ হচ্ছে বায়ুমণ্ডল। Only during the last hundred years the carbon dioxide concentration has been raised alarmingly in the atmosphere and we humans can be held responsible for this. কেবল গত একশো বছরে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে এবং আমরা মানুষেরাই এর জন্য দায়ী হতে পারি। এখানে অ্যালার্মিংলি অর্থ হচ্ছে ভীতিকর। আমরা পরবর্তী স্লাইডে যাই। The main cause of the increase in carbon dioxide level in the atmosphere is the burning of fossil fuels. এখানে ফসিল ফুয়েলস অর্থ হচ্ছে জীবাশ্ম জ্বালানি। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বৃদ্ধির প্রধান কারণ হল জীবাশ্ম জ্বালানি পোড়ানো। Since the end of the nineteenth century, industrial activities increased rapidly, giving rise to many factories. ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ থেকে শিল্প কর্মকাণ্ড দ্রুত বৃদ্ধি পায়, যা অনেক কলকারখানা সৃষ্টি করেছে। These factories required energy which was produced through the combustion of coal. এই কারখানাগুলোর শক্তির প্রয়োজন ছিল যা কয়লা পোড়ানোর মাধ্যমে উৎপন্ন করা হতো। Besides coal, other sources of energy such as mineral oil and natural gas were also burned to heat our houses, run cars and airplanes, or to produce electricity. কয়লা ছাড়াও আমাদের বাড়ি গরম রাখতে, গাড়ি ও বিমান চালাতে অথবা বিদ্যুৎ উৎপাদন করতে খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের মতো অন্যান্য শক্তির উৎসগুলো পোড়ানো হতো। এখানে মিনারেল অয়েল অর্থ হচ্ছে খনিজ তেল।
Nowadays, about eighty-five million barrels of crude oil are burned daily. বর্তমানে প্রতিদিন প্রায় পঁচাশি মিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল পোড়ানো হয়। Every time a fossil raw material is burned, it releases carbon dioxide into the air. প্রতিবার যখনই কোনো জীবাশ্ম কাঁচামাল পোড়ানো হয়, তা বাতাসে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। Therefore, it is clear that more and more greenhouse gases like carbon dioxide are being generated worldwide by humans. অতএব এটি পরিষ্কার যে বিশ্বব্যাপী মানুষের দ্বারা কার্বন ডাইঅক্সাইডের মতো গ্রিনহাউস গ্যাস দিন দিন আরও বেশি উৎপন্ন হচ্ছে। Moreover, we are also strengthening the greenhouse effect by deforestation, which means cutting down trees. তাছাড়া আমরা বন উজাড় বা গাছ কাটার মাধ্যমে গ্রিনহাউস প্রভাবকে আরও শক্তিশালী করছি। Every year, enormous areas of forests are destroyed by people to obtain wood and to clear regions for mining and to create pasture. প্রতি বছর গাছ কাঠ সংগ্রহ করতে, খনির জন্য জায়গা পরিষ্কার করতে এবং চারণভূমি তৈরি করতে মানুষের দ্বারা বিশাল বনভূমি ধ্বংস করা হচ্ছে। এখানে প্যাস্চার অর্থ হচ্ছে চারণভূমি এবং মাইনিং অর্থ হচ্ছে খনি খনন। This loss of the forest causes dual problems. বনভূমির এই ক্ষতি দ্বিমুখী সমস্যা সৃষ্টি করে। Trees that are burned up release large volumes of carbon dioxide gas into the air. যেসব গাছ পুড়িয়ে ফেলা হয়, সেগুলো বাতাসে বিশাল পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ছাড়ে। এর ভলিউমস অর্থ হচ্ছে পরিমাণ, large volumes. On the other hand, as forests absorb a lot of carbon dioxide from the air and deliver oxygen instead, we also destroy an important storehouse of carbon dioxide when we clear forests.
অন্যদিকে যেহেতু বন জঙ্গল বাতাস থেকে প্রচুর কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং বিনিময়ে অক্সিজেন দেয়, তাই বন উজাড় করার মাধ্যমে আমরা কার্বন ডাইঅক্সাইডের একটি গুরুত্বপূর্ণ ভাণ্ডারও ধ্বংস করেছিল একটি কার্বন একটি গুরুত্বপূর্ণ ভাণ্ডারও ধ্বংস করছি। তো এই ছিল আজকে আমাদের ইউনিট টু ক্লাইমেট চেঞ্জের Lesson three Man and ক্লাইমেটের ক্লাস। বিগত লেসন ওয়ান এবং টু এর ক্লাস আপলোড করা আছে, তোমরা দেখে নিও এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটিতে ক্লিক করো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।